Good morning friends, welcome to my YouTube channel. চলে এসেছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো মোটামুটি আজ থেকে মকর শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে প্রথমেই জানাই শুভ মকর সংক্রান্তি প্রীতি ও শুভেচ্ছা। আমাদের জয়দেব কিন্দনু মেলাও শুরু হয়ে গেছে প্রায়। আর আমি এখন আছি আমাদের প্রতাপপুরে, প্রতাপপুরে সাধু মেলা। তো আগামীকাল থেকে সাধু মেলা শুরু হচ্ছে, আর আজ তার শেষ প্রস্তুতি পর্ব চলছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি সাধু মেলার প্রস্তুতি পর্ব দেখাবো, যে মেলাতে কী কী দোকানদানি এসছে, কী কী রাইডিং এসছে, অনুসন্ধান অফিস কোথায় হচ্ছে, এবং মেলার সাংস্কৃতিক যে মঞ্চটা হয় সেই মঞ্চটা, আর খাবারের রেস্টুরেন্ট এবং বিভিন্ন ধরনের যে গয়নার দোকান, ছোটো ছোটো বাচ্চাদের খেলার দোকান, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো তুলে। তো তোমরা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকবে, আর শেষে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শুরু করা যাক। তো আগামীকাল থেকে সাধু মেলা শুরু, আর আজ জোর কদমে মেলার প্রস্তুতি চলছে। দোকানদানি বসছে সব, এদিকে আছে সমস্ত রাইডসগুলো, ব্রেক ড্যান্স এসছে, ওইদিকে বাচ্চাদের আরও যেসব রাইডসগুলো হয় সেগুলো আছে। তো চলো এরপর মেলার ভিতরে যাই এবং তোমাদেরকে সব কিছু তুলে শেয়ার করছি যে মেলায় কী কী দোকান বসছে, কী কী এসছে, সব কিছুই। এটা হলো শিব মন্দির, অনেক পুরনো মন্দির এটা, এবং এটা এখন ধোয়া মোছার কাজ চলছে। এটা হলো প্রতাপপুরের শ্মশান কালী মন্দির, আর পাশে আছে শিব মন্দির। দেখতে পাচ্ছি লাইট ফাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে বাচ্চাদের জাম্পিং রাইড, আর এটা ছোটো ছোটো বাচ্চাদের গাড়ি এবং সিংহাসনের রাইড। আর এদিকে পাশে সব হচ্ছে। আর এই সামনের লাইনে সমস্ত কিছু ফাস্টফুডের দোকানগুলো বসে। ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের প্রতাপপুরের কালী মন্দির, আর এখানে দুর্গাপুজো, নবদুর্গা পূজা হয়, খুব ধুমধাম করে পূজা হয়। তোমরা আমার চ্যানেলের ভিডিওতে দেখতে পাবে। কিন্তু এখন গেট লক করা আছে, তাই ভেতরে যেতে পারছি না। তো পরবর্তী সময়ে আমরা এসে চেষ্টা করবো এটা ভিতরে তোমাদের সাথে তুলে শেয়ার করার জন্য।
সো ফ্রেন্ডস, এই লাইনটায় সব খাজা গোজা কাঠিয়ার দোকান বসছে। মোটামুটি দোকানের সব কিছু প্রস্তুত হয়ে গেছে, কারণ আগামীকাল থেকেই মেলা। আর এটা হচ্ছে মেলার অনুসন্ধান অফিস, মানে কেউ হারিয়ে গেলে এই এখানে এসে তার নাম ঘোষণা করা হয়। আর এই লাইনটা হচ্ছে পুরো তোমার মোগলাই, পরোটা, এগরোল যা কিছু হয় সেসবের দোকান এটা। এবছর অনেকগুলো এগরোল, মোগলাই, পরোটা দোকান এসছে। আর এই পাশে সব হচ্ছে মণিহারি এবং বাচ্চাদের খেলনার দোকান।
আর এখানে ভিতরে হয় মেলা সাংস্কৃতিক অনুষ্ঠান, তিন দিনই বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে। চলো এরপর তোমাদেরকে ভিতরে নিয়ে যাই, দেখাচ্ছি কীভাবে ডেকোরেশন করা হচ্ছে। ফ্রেন্ডস, এটা হচ্ছে মেলার সাংস্কৃতিক অনুষ্ঠান যেখানে হয় সেই স্টেজ। স্টেজটা ভেতরে খুব সুন্দর সাজিয়েছে, চারিদিকে বিভিন্ন মনীষী এবং যে স্বাধীনতা সংগ্রামী দেশপ্রেমিকরা ছিল তাদের ছবি দেওয়া হয়েছে, খুব সুন্দর। সো ফ্রেন্ডস, আগামীকাল থেকে আমাদের সাধু মেলা শুরু এবং তোমাদেরকে সাধু মেলার পুরো প্রস্তুতি দেখালাম যে কী কী দোকান এসছে, কোথায় কী বসেছে না বসেছে। এবং আমার যেটা সবথেকে বেটার লাগলো সেটা হচ্ছে এবছর অনুসন্ধান অফিস আর যে সাংস্কৃতিক অনুষ্ঠানের ডেকোরেশনের জায়গাটা করা হয়েছে সেটা খুবই সুন্দর লাগলো। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, তোমার সাথে দেখা হচ্ছে আবার একটা কোনো অন্য ব্লগে। So tata, bye bye.